মানবতাবাদী যারা সত্যিকারের মানুষ, তোমরা রক্ত দিতে যাও। বার্ন ইউনিটে ঢাকা মেডিকেল কলেজ কোথায় এইসব আহারে এই পর্যন্ত আমার হিসেবে দুইশো জনের উপর মারা গেছে। এদেরকে তোমরা বাঁচাও, যারা প্রাণে এখন জীবনে রক্তের জন্য হাহাকার করছে, তোমরা তাদের ডক্টর ইউনূসের ব্যবস্থা করতেছি। ডক্টর ইউনূস খানকির ফোড়া আমি গালি দেওয়া বন্ধ করছি। ব্যাসার ফোড়া খানকির ফোড়া, তুই শেখ হাসিনার মায়ের চক্রান্ত করে রাজাকারের চোদা। ডক্টর ইউনূস তোর মায়ের তুই চোদ, কবরের থেকে তুই চোদ খানকির ফোড়া কথাকার। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা। তোমরা সবাই যারা আমাকে ভালোবাসা, আমার পিঁপড়া বাহিনী, প্রিয় দেশবাসী যে যেখানে আছেন সবাই এইসব শত শত অগ্নিদগ্ধ শিশুদের বাঁচাবার জন্যে সবাই দলে দলে রক্তদান করুন, সবাই মানবতার সেবায় এগিয়ে আসুন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা। প্রেম ধর্ম সেরা ধর্ম। ডক্টর ইউনূস খানকির ফোড়া ব্যবসার প্রধান নির্লজ্জ বেহা, তোর মায়ের তুই চোদ খানকির ফোড়া, তুই দ্রুত বেগে পদত্যাগ কর।